দেখেই লোভ লাগছে তাই না? কেনই বা লাগবে না, এই যে দেশি মুরগি কসা মাংস। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন দেশি মুরগির কসা মাংস। দেশি মুরগির এই এক মজাদার রান্না যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো দিন হোক, পোলাও, খিচুড়ি কিংবা সাদা ভাত, সব কিছুর সাথে এই দেশি মুরগির কসা মাংস এক মজাদার জুড়ি মিলিয়ে নেবে। আপনার ফ্যামিলি বাচ্চা থেকে বুড়ো সবার মুখেই জল নিয়ে আসবে, কেন স্বাদে গুণে মানে এই দেশি মুরগি কসা মাংস তুলনাই হয় না। তাই চলুন দেখে নিই কীভাবে খুব অল্প সময় এই মজাদার দেশি মুরগির কসা মাংস আপনারা তৈরি করে নিতে পারবেন। ও, আরেকটি কথা তো আপনাদের বলাই হয়নি, আজকে আমাদের এই সম্পূর্ণ রান্না হবে বাটা মশলায়। আর আপনারা সবাই জানেন বাটা মশলার রান্না খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আর যখন এটি দেশি মুরগির কসা মাংস তবে তো কোনো কথাই নেই। তবে চলুন দেখে নিই কীভাবে এই বাটা মশলায় এই মজাদার দেশি মুরগির মাংস কষা আপনারা রান্না করে নেবেন। এই মজাদার দেশি মুরগি রান্নার জন্য সর্বপ্রথম আমরা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল, শুকনো মরিচ 6 থেকে 7টি, তেজপাতা 2 থেকে 3টি, দারুচিনি 2 টুকরা ও জিরা হাফ চা চামচ পরিমাণ। এবার ভালো মতো মশলাগুলো ভাজতে থাকবো। পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। দেখুন সরিষার তেল যখন একদম খাঁটি হবে তখনই এমন ঝাঁঝ হয়ে যাবে, আর এমন খাঁটি সরিষা রান্নার স্বাদের সত্যি তুলনাই হয় না। এবার আমরা কিছু মশলা বেটে রাখবো। জয়ফল, জয়ত্রী, কয়েক টুকরা দারুচিনি, লবঙ্গ, কালো এলাচ ও সাদা এলাচ 10 থেকে 12টি, গোলমরিচ 1 চা চামচ পরিমাণ। এই সব মশলা আমরা বেটে রাখবো। আজকে রান্নাটা হবে সম্পূর্ণ বাটা মশলায়। বাটা মশলা রান্নার স্বাদ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া বাটা 1 টেবিল চামচ। মশলাগুলো দিব ও ভালো মতো মাখাতে থাকবো। জিরা বাটা 1 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 1 টেবিল চামচ। এবার আমাদের সেই জয়ফল, জয়ত্রী, দারুচিনি, লবঙ্গ সহ সব মশলার বাটা মশলাগুলো দিয়ে ভালো মতো মশলা কষাতে থাকবো। লবণ 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে 2 থেকে 3 মিনিট সময় মশলা ভালো মতো কষিয়ে নিব। হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। এভাবে বারবার কষিয়ে নেওয়ার কারণে মশলার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে। এবার দেশি মুরগির মাংস 1.5 কেজি পরিমাণ। এখানে একটি আস্ত মুরগি রয়েছে। দেখুন তেলসহ মাংস দেখতে কতই মজাদার লাগছে। এবার মাংসগুলো দিয়ে ভালো মতো আমরা কষাতে থাকবো। চুলার আঁচ মাঝারি থেকে একটু কম রেখে ধীরে ধীরে 20 থেকে 30 মিনিট মতো সময় এই দেশি মুরগির মাংসগুলো কষিয়ে নিব। এতে মশলা ও মুরগি ভালো মতো মিশে যাবে এবং খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হবে। মুরগির মাংসগুলো বারে বারে কষিয়ে নিব এবং কিছু সময় ঢেকে রাখবো। এভাবে 20 থেকে 30 মিনিট সময় মাঝারি আঁচের থেকে একটু কম আঁচে এই মশলা সহ মুরগির মাংসগুলো ভালো মতো কষিয়ে নিব। গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। ভালো মতো দেশি মুরগির মাংসগুলো কষাতে থাকবো। কাঁচামরিচ 4 থেকে 5টি। আমাদের দেশি মুরগি কষানো প্রায় রেডি। এবার আর কিছু সময় কষিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে দেশি মুরগির মজাদার কসা মাংস।
দেখলেন তো কীভাবে খুব অল্প সময় এই মজাদার দেশি মুরগির মাংস আপনারা তৈরি করতে পারবেন। এই সম্পূর্ণ রান্নাটি তৈরি হয়েছে বাটা মশলায়। আর আপনারা সবাই জানেন বাটা মশলায় রান্না করলে প্রত্যেকটি রান্নার স্বাদ অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়। আর যখন এটি দেশি মুরগির কসা মাংস তখন তো এর স্বাদ আরও অনেক অনেক গুণ বেশি হবে। যে কোনো অনুষ্ঠান বা যে কোনো দিন আপনারা আপনার পরিবারের সাথে এই মজাদার দেশি মুরগির মাংস খেতে পারবেন। অনুষ্ঠান হোক বা যে কোনো দিন, সবসময় এই দেশি মুরগির চাহিদা অনেক অনেক গুণ বেশি। এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি মায়ের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, আবার আসবেন।